আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলা প্রথম কবিতা অংশ থেকে কুলি মজুর কবিতার গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, ইতোপূর্বে আমরা এই কুলি মজুর কবিতার অনুশীলনীতে দেওয়া সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। ১ নম্বর, বিদ্রোহী কবিকে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1899 খ্রিস্টাব্দে। কাজী নজরুল ইসলাম বাংলা কত সনে জন্মগ্রহণ করেন? 1306। কাজী নজরুল ইসলাম কোন জেলায় জন্মগ্রহণ করেন? বর্ধমান। কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? চুরুলিয়া। কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন কত খ্রিস্টাব্দে? 1976। কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন কোথায়? ঢাকায়। কাজী নজরুল ইসলাম ছোটবেলায় কোন দলে গান করেছেন? লেটোর গানের। কাজী নজরুল ইসলাম কিসের দোকানের কারিগর হয়েছিলেন? রুটির। কাজী নজরুল ইসলাম কোন বাহিনীতে যোগদান করেছিলেন? সেনাবাহিনীতে। কাজী নজরুল ইসলাম কোন রাজের বিরুদ্ধে রাজদ্রোহ করেছিলেন? ব্রিটিশ রাজের। কাজী নজরুল ইসলাম কারাবরণ করেছিলেন কেন? রাজদ্রোহের জন্য। আমাদের রণসঙ্গীত কোনটি? চল চল চল। চল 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 গানটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সন্ধ্যা। কবি হিসেবে কাজী নজরুল ইসলামের বৈশিষ্ট্য কোনটি? অন্যায়, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বিদ্রোহ। নিচের কোন বাংলা সনটি কাজী নজরুল ইসলাম মৃত্যু সন? 1383। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের গান ও কবিতা কাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করছে? মুক্তিযোদ্ধাদের। চুপ রও যত মিথ্যাবাদের দল, কাদের বিরুদ্ধে কবি এখানে ক্ষোভ প্রকাশ করেছেন? স্বার্থপর সম্পদশালীদের। কুলি মজুর কবিতায় কবি কাদের জয়গান করেছেন? শ্রমজীবীদের। দেখিনু সেদিন রেলে এ চরণে দেখিনু শব্দের প্রকৃত ভাব দেখলাম। কাজী নজরুল ইসলাম ছোটবেলায় ১ নম্বর লেটোর দলে গান করেছেন, ২ নম্বর রুটির দোকানে কারিগর হয়েছেন, ৩ নম্বর ব্যবসা করেছেন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, ১ এবং ২। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসেবে নন্দিত হয়েছেন। দেশপ্রেমের উদ্দীপনাময় কবিতা লেখে, হাবিলদার পদে যোগদান করে, অন্যায় শোষণের বিরুদ্ধে কলম ধরে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ ১ ও ৩। নজরুল ইসলাম রচিত ছোটদের জন্য কাব্যগ্রন্থ সঞ্চয় ঝিঙ্গেফুল। ২ নম্বর পিলে পটকা পুতুলের বিয়ে। ৩ নম্বর পিলে পটকা ঘুম জাগানো পাখি। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ ১ এবং ৩। কাজী নজরুল ইসলাম কুলি মজুর কবিতা লিখলেন কেন? শ্রমজীবীদের অধিকার আদায় করতে। কাদের হাড় দিয়ে বাষ্প শকট চলে? দধিচিদের। কবি কাকে চুপ থাকতে বলেছেন? মিথ্যাবাদীদের। মোটর চলছে কোথায়? রাজপথে। দধিচি কে ছিলেন? একজন মুনি। বিত্তবানরা কোথায় বাস করে? অট্টালিকায়। কুলি মজুররা কাদের ঘৃণার পাত্র? বিত্তবানদের। ধনিক শ্রেণী কিভাবে সুরম্য অট্টালিকার মালিক হয়েছেন? শ্রমজীবীদের শোষণ করে। শকট কোন জাতীয় শব্দ? তৎসম। কিসে দেশ ছেয়ে গেল? কলে। যে দধিচির হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, চরণটিতে কবি কি বুঝিয়েছেন? শ্রমজীবী মানুষের পরিশ্রমে রেলগাড়ি চলে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা 36 থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।